এইমাত্র পাওয়া ভারতের সকল পরিকল্পনা ফাঁস। শেখ হাসিনাকে ক্ষমতা ফিরিয়ে দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছেন নরেন্দ্র মোদী। এই কথা জানার পর কঠিন অ্যাকশনে যাচ্ছেন সেনাপ্রধান এবং ডক্টর ইউনূস। বিস্তারিত জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন।
আগরতলায় বাংলাদেশ মিশনে হামলার বিষয়ে ভারতীয় হাইকমিশনারকে তলব করে আনুষ্ঠানিক প্রতিবাদ জানিয়েছে বাংলাদেশ। প্রতিবেশী দেশ ভারতের সঙ্গে সুসম্পর্ক চায় বাংলাদেশ, তবে এই সম্পর্ক ন্যায্যতা ও সমতার ভিত্তিতে হওয়া উচিত বলে মন্তব্য করেছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম।
এই ঘটনাটার পেছনে বাংলাদেশ আওয়ামী লীগ কাজ করছে সরাসরি ভারত থেকে। ইভেন ভারতের যেই বিজেপি সরকার আছে, আপনি
এই পরিস্থিতিতে বাংলাদেশে এখন সকল রাজনৈতিক দলের একটি ঐক্য গড়ে উঠছে ধীরে ধীরে।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক মণ্ডলী, আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। দর্শক শ্রোতা, আজকের এই ভিডিওটি দেখলে আপনারা রীতিমতো অবাক হয়ে যাবেন। দর্শক শ্রোতা, ভারত শেখ হাসিনাকে কৌশলে ক্ষমতায় বসাতে চাচ্ছে বাংলাদেশে, নরেন্দ্র মোদী কৌশলে তাকে ক্ষমতা দিতে চাচ্ছে। দর্শক শ্রোতা, এমনই একটি গোয়েন্দা সংস্থার কাছ থেকে আমরা তথ্য পেয়েছি। দর্শক শ্রোতা, শেখ হাসিনা কি আবার ক্ষমতা ফিরে পাবে নরেন্দ্র মোদীর হাত ধরে? দর্শক শ্রোতা, এই কথা জানাজানি হবার পর ইতিমধ্যে ডক্টর ইউনূস কঠিন অ্যাকশনে যাচ্ছেন। বাংলাদেশের সমস্ত রাজনৈতিক দল ঐক্যবদ্ধ হচ্ছেন। শেখ হাসিনাকে কোনো মতে ক্ষমতা তো দূরের কথা, তাকে বাংলাদেশে প্রবেশ করতে দেওয়া হবে না। যদিও তিনি বাংলাদেশে প্রবেশ করে তাহলে ফাঁসির আসামিতে ঝুলার জন্যই তিনি বাংলাদেশে প্রবেশ করবেন। দর্শক শ্রোতা, আজকের এই ভিডিওতে চাঞ্চল্যকর তথ্য পেয়ে যাবেন। আওয়ামী লীগ কি ক্ষমতায় বসতে পারবে? শেখ হাসিনা যে কৌশলে হাঁটতেছে নরেন্দ্র মোদীকে নিয়ে, সেই কৌশল কি সফল করতে পারবে? আজকের এই ভিডিওতে সমস্ত চাঞ্চল্যকর তথ্য রয়েছে, আপনারা দেখলে রীতিমতো অবাক হয়ে যাবেন তারা কি করতেছে, একই কাণ্ড। তো বেশি দেরি না করে আমরা ভিডিও ক্লিপে চলে যাই, আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি দেখতে থাকুন।
বর্তমানে সারা বাংলাদেশে যা ঘটছে, আমাদের বিরোধী রাজনৈতিক দলগুলো থেকে শুরু করে সরকারের উপদেষ্টারা থেকে শুরু করে আওয়ামী বিরোধী যারাই রাজনীতি করেন, প্রত্যেকে একটা জায়গাতে আটকে গেছে যে না ভাই, এই ঘটনাটার পেছনে বাংলাদেশ আওয়ামী লীগ কাজ করছে সরাসরি ভারত থেকে। ইভেন ভারতের যেই বিজেপি সরকার আছে, আপনি দেখেন চিন্ময় কৃষ্ণা ইস্যুতে যে শুভেন্দু মজুমদারের কথা আমরা বলছি, পাশাপাশি মমতা দিদির কথা বলছি, শেখ হাসিনা ইস্যুতে ভারতও এক নজিরবিহীন যে ঘটনাটা ঘটেছে, যে শেখ হাসিনা বাংলাদেশ ছেড়ে যাওয়ার পর 5ই আগস্টে তিনি কোন ভিসায় ভারতে অবস্থান করবেন, সেই জন্য ভারতের নিজেদের রাজনৈতিক দলগুলো একে অন্যের সাথে প্রতিনিয়ত লাগালাগি করলেও শেখ হাসিনা ইস্যুতে সবাই কিন্তু একাট্টা হয়েছিল, বলছিল যে না, যে কোনো মূল্যে শেখ হাসিনাকে ভারতে রাখতে হবে, প্রসেস কি করবে সেটা রাষ্ট্র দেখবে। এই যখন অবস্থা, শেখ হাসিনাকে পুনর্বাসন করতে ভারত সর্বোচ্চ সহযোগিতা করবে, বিভিন্ন তথ্য উপাত্ত কিন্তু এগুলো বারবার বলছে। আর এই চিন্ময় কৃষ্ণদাস প্রভু ইস্যুতে আপনি দেখেন বাংলাদেশ আওয়ামী লীগ তাদের অফিসিয়াল ফেসবুক পেজ, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, আওয়ামী লীগের বিভিন্ন নেতাকর্মী যারা ফেসবুকে কানেক্টেড আছে তারা কিন্তু তার পক্ষে অবস্থান প্রকাশ করছে। এইটাও একটা পলিটিক্যাল পয়েন্ট অফ ভিউ, যে যেহেতু 5ই আগস্টের পর বাংলাদেশ আওয়ামী লীগ এদেশে পা সোজা করার জন্য বা একটু পা রাখার জন্য যে স্পেসটা দরকার ছিল, চিন্ময় কৃষ্ণা ইস্যু সেটাকে মানে এক পানা পুরো বড়ি ঢুকাই দেওয়ার মতন কিন্তু আওয়ামী লীগের জন্য স্পেসটা ক্রিয়েট করছে। এখন এই যে সীমান্তে উত্তেজনা বা ভারতের যে অ্যাক্টিভিটিস বা বিভিন্ন ধরনের কথাবার্তা, এগুলার পেছনে শেখ হাসিনা এবং বাংলাদেশ আওয়ামী লীগ দায়ী বলে মনে করছেন বিএনপির নেতা থেকে শুরু করে জামাত ইসলাম থেকে শুরু করে আপনি উপদেষ্টাদের বক্তব্য দেখেন।
আবার আমাদের প্রধান উপদেষ্টার খুবই কাছের মানুষ, বা আমরা যদি মনে করি এই মুহূর্তে প্রধান উপদেষ্টার পর যিনি সবচেয়ে বেশি লিড করেন ডক্টর আসিফ নজরুল ইসলাম, তার বক্তব্যের মধ্যে কিন্তু ভারতের প্রতি যে হুঁশিয়ারি আছে যে এই বাংলাদেশ আর শেখ হাসিনার সেই বাংলাদেশ নাই, এই বাংলাদেশ বদলে গেছে, বা সামহাও এখানে অনেক ধরনের বক্তব্য আসছে। তো আসলে কি এই চিন্ময় কৃষ্ণা দাস প্রভু ইস্যুতে ভারতের মধ্যে যে উত্তেজনা কাজ করছে এই মুহূর্তে, একদম আপনি যদি দেখেন পাবলিক টু পাবলিক একটা কানেক্টিভিটি হয়ে গেছে, আমি বারবার বলছি, আর এতে ভারতের মিডিয়া বড় ধরনের ভূমিকা রাখছে। তো এই সকল কিছুর পেছনে আমরা যদি দেখি ফায়দাগত ইস্যু, তাহলে সেইটাকে পাচ্ছে। ফায়দাগত ইস্যু দেখলে আমরা দেখতে পাচ্ছি এটার সবচেয়ে বড় ফায়দা পাচ্ছে বাংলাদেশ আওয়ামী লীগ। ইসকনের পক্ষে, হিন্দুদের পক্ষে সরাসরি বিভিন্ন ধরনের অবস্থান প্রকাশ ফেসবুকে, ফেসবুক পেজে বা অডিও বার্তায় চিন্ময় কৃষ্ণদাস ইস্যু সহ বর্তমানে সংখ্যালঘুদের ইস্যুতে যে ধরনের বক্তব্যগুলো দিচ্ছে, এগুলা কিন্তু ভারতের মানুষ গোগ্রাসে গিলছে। আবার আমাদের দেশেও দীর্ঘদিন ধরে সনাতনী ধর্মের যারা মানুষ ছিলেন হয়তো এই সকল বিষয়তে খুব বেশি ইন্টারেস্টেড ছিলেন না, কনসেন্ট্রেশন করতেন না, কিন্তু এখন এই ধর্মীয় ইস্যুটা বা ইসকন ইস্যুটা বা চিন্ময় কৃষ্ণা প্রভুর ইস্যুটা এমন একটা অবস্থান তৈরি করেছে যে মানুষের মধ্যে একটা সাম্প্রদায়িক মেন্টালিটি কিন্তু তৈরি করে দিয়েছে, ইভেন এটা খাচ্ছে। তো কেউ কেউ বলছেন যে এটা বেসিক্যালি শেখ হাসিনা এবং ভারতের একটা পাতা ফাঁদ, আর বর্তমান সরকার, সরকারের উপদেষ্টারা বা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা তারা কিন্তু এটাতে পা দিচ্ছে। ইভেন আরো বড় কোনো কিছু অপেক্ষা করছে, যেমন ভারতে বাংলাদেশ হাই কমিশনের উপরে যে ঘটনা ঘটেছে সেই ঘটনাটার এগেনস্টে আমাদের বৈষম্য বিরোধী ছাত্ররা বিক্ষোভের ডাক দিয়েছে। ইভেন বেশ কয়েকটি অর্গানাইজেশন স্বতন্ত্রভাবে তারা বাংলাদেশে অবস্থিত যে ভারতীয় হাই কমিশন বা দূতাবাস আছে সেইখানেও বড় ধরনের কোনো একটা বিক্ষোভ করবে এমনই কিন্তু পরিকল্পনা আমরা গণমাধ্যমের বরাতে দেখতে পাচ্ছি। যদিও আজকে সকাল থেকে আমাদের দেশের পুলিশ ভারতীয় হাই কমিশনকে নিশ্ছিদ্র নিরাপত্তা দিচ্ছে, ইভেন যে কোনো অনাকাঙ্ক্ষিত পরিস্থিতিকে অ্যাভয়েড করার জন্য ওই রোডে চলাচলকারী আপনার বাস, ট্রাক, প্রাইভেট কার বা সেখানে আসা যাওয়াকারী মানুষদেরকেও কিন্তু সেখানে তল্লাশি চালানো হচ্ছে। কারণ ভারত যেখানে ব্যর্থ, বাংলাদেশ সেখানে ব্যর্থ না। ভারত কোথায় ব্যর্থ দেখেন, পৃথিবীর প্রত্যেকটা দেশে ডিপ্লোম্যাটিক একটা রুলস আছে। বাংলাদেশের যে হাই কমিশন ভারতে আছে সেটা সর্বোচ্চ নিশ্ছিদ্র নিরাপত্তা দিতে ভারত সরকার প্রতিশ্রুতিবদ্ধ, কিন্তু তারা তাদের উগ্রপন্থী কিছু মানুষের কাছে সেটা পারে নাই। আর আমাদের দেশে আমরা দেখেন কিন্তু এটাকে সুন্দরভাবে এটা কিন্তু ব্যালেন্স করছি। তো তারপরেও কেউ কেউ বলছেন যে বাংলাদেশ হাই কমিশনে, মানে ভারতের যে হাই কমিশন বাংলাদেশে আছে সেখানেও একটা বড় ধরনের ঘটনা ঘটাবে, তারপর ভারত বাংলাদেশের সম্পর্ক আরো খারাপ হবে। ইভেন দেখেন যে এটাতে কিভাবে পা দিছে, ভারত থেকে বাংলাদেশের যে কূটনৈতিকরা আছেন তাদেরকে ফিরিয়ে আনার দাবিও বাংলাদেশের কিছু, আমার মনে হয় যাদের নলেজগত অবস্থানটা খুব বেশি ভালো না, মানে আবেগে দৌড়ায় আর কি, বুঝছেন, পরের পরিণতিটা বোঝে না। তো কূটনৈতিক যদি প্রত্যাহার করে, তো ভারত যদি প্রত্যাহার করেন, এটা রিয়াকশনটা কোথায় যাবে? ফাইনালি এই ধাক্কাটা কার উপরে পড়বে? সরকারের উপর পড়বে। ইভেন ডোনাল্ড ট্রাম্পের প্রশাসনও এ নিয়ে কিন্তু কথা বলছে, এটা নিয়ে আমি একটা আলাদা স্বতন্ত্র ভিডিও বানাবো। তো সবকিছু মিলিয়ে সত্যি সত্যি যদি আপনার এই ইসকন ইস্যুটা বা এই মুহূর্তে ভারতের সাথে যে সম্পর্কগুলা খারাপের দিকে যাচ্ছে সেটার পেছনে আওয়ামী লীগের ইন্ধন থেকে থাকে, তাহলে কিন্তু আপকামিং সময়টা খুবই খারাপ আসবে। ইভেন আমাদের সেনাপ্রধানের একটা বক্তব্যকে নিয়েও এখন আলোচনা হচ্ছে। গেল পরশুদিন তিনি একটা বলছিলেন বক্তব্যে যে খুবই ক্রান্তিকাল একটা সময় আসছে। তো এই বক্তব্যের 2-3 দিনের মধ্যে আমরা যা দেখছি ভারতের বিভিন্ন জায়গাতে বা বাংলাদেশে, তো এটাই কি সেই ক্রান্তিকাল নাকি এর থেকেও খারাপ আসবে? আবার ধরেন সীমান্তে যেভাবে ভারতীয়রা দৌড়ের উপর আইসা জয় শ্রীরাম বইলা ঢুকে যাওয়ার চেষ্টা করতেছে, আমাদের এদিকে আবার আরেক গ্রুপ নারায় তাকবীর আল্লাহু আকবার বইলা লাড়ি সোটা নিয়ে প্রস্তুতি নিচ্ছে। আপনি একবার ভাবেন যে কি হবে। আর যদি এমন হয় বিএসএফ সেখান থেকে একটা অ্যাকশনে যাবে, আমাদের বিজিবি ঘুমাই পড়েছে, আগে না বাঘ ছিল, এখন মোটামুটি আমরা ধরেন বাঘের খাল পড়ে আছি আর কি, কিন্তু আসলে সীমান্তে এতটা আমাদের বেল নাই। প্র্যাকটিক্যাল বাস্তবতা হচ্ছে এটা, আমাদের মন্ত্রীরা হালকা ম্যামে করে, তো এই ম্যামে টেমে দিয়ে তো কাজ হবে না। মানে বলা হয় না যে বাংলাদেশিরা টাইগার, তবে কোন বনের টাইগার সেটা কিন্তু এখন প্রমাণের একটু সময় আসছে। আর যুদ্ধ হোক না হোক, অন্তত কথাবার্তা বলার সময় তো একটা ব্যাঘ্র ভাব থাকতে হবে, তাই না? আমি দেখছি আমাদের ব্রিগেডিয়ার শাখাওয়াত সাহেব অনেকটা কি বলা হয় যে কূটনৈতিক ভাষায় তৈলমর্দন করেছেন। আমার কাছে ওনারা মনে হয়তো অনেক সাহসী, সাবেক একজন brigadier and army officer, but ওনার বক্তব্যে কিছুটা এই সেই আওয়ামী লীগ সুর পাওয়া যাচ্ছে। আমরা সর্বোচ্চ সহনশীল, অবশ্যই আমরা সহনশীলতার পক্ষে, কিন্তু আমাদের সীমান্তে এসে ফাইজলামি করলে তো ভাই সহনশীলতার পক্ষে থাকার সুযোগ নাই। আবার বিএনপির গলায় দেখেন নম্রতা, তারেক রহমান তিনিও বলছেন আমরা তো সংযম প্রদর্শন করছি। এই মুহূর্তে ভারত যে ভূমিকাগুলো পালন করছে সেগুলো কোনোভাবেই কাম্য না। তো এটা কি শেখ হাসিনার আসলে কোনো মেটিকুলাস প্ল্যান, নাকি আসলে ধরেন থাকে না বাই নেচার সামহাউ কোনো কিছু ঘটছে আর এই ফ্লোটা চলে যাচ্ছে, টোটালি সরকারের বিপক্ষে একটা অবস্থান তৈরি হচ্ছে। ইভেন যাদের ব্যবসা বাণিজ্য ভারতের সাথে অনেক ধরনের কর্মকাণ্ড কানেক্টেড, তারাও কিন্তু সরকারের উপর বলছেন যে সরকার এটাকে কন্ট্রোল করতে ব্যর্থ হচ্ছেন, অথবা সরকার পাকিস্তান ঘেঁষা, অথবা সরকারের মধ্যে মৌলবাদী ঘেঁষা একটা অবস্থান। এটা কিন্তু ভারতের গণমাধ্যমগুলো বলছে। বিজেপির নেতা সরাসরি বলছে যে ডক্টর ইউনূস মৌলবাদী একটা গ্রুপকে তিনি আশ্রয় দিচ্ছেন, প্রশ্রয় দিচ্ছেন। এখানে হতে পারে জামাত ইসলাম, হতে পারে হেফাজত ইসলাম, আরো বিভিন্ন যেই সংস্থা গ্রুপগুলো এখানে বিভিন্ন ধরনের অ্যাক্টিভিটি চালাচ্ছে, এটাকে টার্গেট করে। যদি এরকমই হয় তাহলে এই ক্ষেত্রে ফসলটা তুলে নিয়ে যাবে বাংলাদেশ আওয়ামী লীগ। মনে
দর্শক, আপনারা জানেন বাংলাদেশ নিয়ে ভারতের আগ্রাসী মনোভাবের বহিঃপ্রকাশ ঘটেছে, নানা রকম ঘটনা ঘটেছে ভারতের মাটিতে বাংলাদেশের বিরুদ্ধে। বাংলাদেশের সীমান্ত এলাকায় তাদের হঠাৎ করে নিরাপত্তা বাড়ানো হয়েছে, কাঁটাতার বসাচ্ছে, ত্রিপুরাতে হোটেল রেস্তোরাঁয় বাংলাদেশিদের খাবার বন্ধ করেছে, চিকিৎসা বন্ধ করেছে ত্রিপুরা এবং কলকাতায়। একই সঙ্গে আগরতলায় বাংলাদেশ মিশনে হামলা হয়েছে, কলকাতা এবং মুম্বাইতে বাংলাদেশ মিশনের সামনে বিক্ষোভ সংঘটিত হয়েছে। এই পরিস্থিতিতে বাংলাদেশে এখন সকল রাজনৈতিক দলের একটি ঐক্য গড়ে উঠছে ধীরে ধীরে। আর এই ঐক্যের ডাক দিচ্ছেন ডক্টর মোহাম্মদ ইউনূস।
জাতীয় ঐক্য নিয়ে ছাত্রনেতা, রাজনৈতিক এবং ধর্মীয় নেতাদের সঙ্গে বসতে যাচ্ছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। ইতিমধ্যে ছাত্র নেতাদের সঙ্গে বসছেন এবং পর্যায়ক্রমে আগামীকাল সকল বড় রাজনৈতিক দল এবং পরশু ধর্মীয় রাজনৈতিক দলের সঙ্গে বৈঠক করবেন ডক্টর মোহাম্মদ ইউনূস। এই বৈঠকের মূল কথা হচ্ছে, ভারত যেভাবে আগ্রাসী মনোভাব ব্যক্ত করছে এবং সারা বিশ্বে যেভাবে অপপ্রচার চালাচ্ছে বাংলাদেশের বিরুদ্ধে, বাংলাদেশের সংখ্যালঘু ইস্যুটাকে যেভাবে তারা মার্কেটিং করছে বিশ্বব্যাপী, তাতে বাংলাদেশের ভাবমূর্তি ক্ষুণ্ণ হচ্ছে, বাংলাদেশের মধ্যে একটি অস্থিরতা তৈরি করছে এবং একটি নেতিবাচক পরিস্থিতি তৈরি করে বাংলাদেশকে অবরুদ্ধ করার চেষ্টা করছে। তার বিপরীতে গড়ে উঠছে এই জাতীয় ঐক্য, যেই ঐক্যের ডাক দিচ্ছেন এখন ডক্টর মোহাম্মদ ইউনূস। দর্শক, ইতিমধ্যে সকল রাজনৈতিক দল ভারতের এই যে মনোভাব, আগ্রাসী মনোভাব এবং সাম্প্রদায়িক মনোভাব, তার প্রতিবাদ করেছে, তার নিন্দা করেছে। এখন সম্মিলিতভাবে রুখে দাঁড়ানোর সময় এসছে। ঠিক এই সময় ডক্টর মোহাম্মদ ইউনূস সকল রাজনৈতিক দল এবং সংগঠন নিয়ে বৈঠক করতে যাচ্ছেন। আজকে, আগামীকাল এবং পরশু এই 3 দিনের মধ্যে তিনি সবার সঙ্গে মত বিনিময় করবেন। তারপরেই একটি সম্মিলিত সিদ্ধান্ত হবে বলে আশা করা হচ্ছে। খবরে বলা হচ্ছে, জাতীয় ঐক্যের আহ্বান নিয়ে ছাত্রনেতা, রাজনৈতিক দল ও ধর্মীয় সম্প্রদায়ের নেতাদের সঙ্গে পৃথক বৈঠকে বসছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। এর মধ্যে আজ মঙ্গলবার সন্ধ্যায় ছাত্র নেতাদের সঙ্গে, আগামীকাল প্রধান রাজনৈতিক দলগুলোর নেতা এবং পরদিন ধর্মীয় নেতাদের সঙ্গে বৈঠক হবে। মঙ্গলবার রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে আয়োজিত সংবাদ ব্রিফিংয়ে প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম এই সিদ্ধান্ত জানান। তিনি বলেন, ছাত্র নেতাদের সঙ্গে বৈঠকটি আজ সন্ধ্যা 6টা থেকে 7:30টার মধ্যে হওয়ার কথা। রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় এই বৈঠক হবে। আর আগামীকাল বিকেলে 4টায় সার্ভিস একাডেমিতে রাজনৈতিক দলগুলোর সঙ্গে বৈঠকের সম্ভাবনা আছে। ধর্মীয় সম্প্রদায়ের নেতাদের সঙ্গে বৈঠকটি হবে বৃহস্পতিবার, তবে সময়টি এখনো নির্ধারণ হয়নি। প্রেস সচিব শফিকুল আলম বলছেন, এসব বৈঠকের উদ্দেশ্য হলো জাতীয় ঐক্য। তিনি সবাইকে জাতীয় ঐক্যের ডাক দেবেন। এই বিষয়ে সাংবাদিকরা বিস্তারিত জানতে চাইলে প্রেস সচিব বলেন, ইদানিং কিছু ঘটনা নিয়ে অপতথ্য ছড়ানোর প্রয়াস আমরা দেখছি। অধিকাংশই দেখছি ভারতের গণমাধ্যম খুব আক্রমণাত্মকভাবে এই কাজগুলো করছে। দর্শক, এটা বলার অপেক্ষা রাখে না, ভারতের যে কোনো টেলিভিশন এখন খুললেই, চ্যানেল খুললেই দেখতে পাবেন বাংলাদেশের বিরুদ্ধে কি ভয়ঙ্করভাবে তারা আক্রমণাত্মক প্রচার প্রোপাগান্ডা চালাচ্ছে যে বাংলাদেশ জঙ্গি রাষ্ট্র হয়ে গেছে, বাংলাদেশে মৌলবাদীদের উত্থান হয়েছে, বাংলাদেশের সংখ্যালঘুদের উপর অত্যাচার হচ্ছে, এই সমস্ত নানা রকম কল্পকাহিনী তারা অব্যাহতভাবে গত 3 মাস ধরে চালিয়েছে এবং এখন চিন্ময় দাসের গ্রেপ্তার ইস্যুকে কেন্দ্র করে তারা একেবারে চূড়ান্ত রূপ ধারণ করেছে। শফিকুল আলম বলছেন, এটার জন্য জাতীয়ভাবে ঐক্য তৈরি করে আমাদের বলতে হবে, তোমরা আসো, দেখো কি হচ্ছে। একই সঙ্গে আমাদের জাতীয় ঐক্য ধরে রাখতে হবে। আমাদের জাতীয় ঐক্য এখানে খুবই জরুরি, কারণ আমাদের দেশ নিয়ে এক ধরনের অপতথ্য ছড়ানো হচ্ছে। এখানে আমাদের দেশের সুনামের একটা প্রশ্ন আছে। আমরা সবাই মিলে, সবাই ঐক্যবদ্ধভাবে এই অপতথ্যের বিরুদ্ধে প্রচারাভিযানে আমাদের নামতে হবে। দর্শক, সবচেয়ে সুবিধাজনক দিক হচ্ছে আওয়ামী লীগ না থাকার কারণে আওয়ামী লীগের বাইরে সকল রাজনৈতিক দল, বড় বড় রাজনৈতিক দল, অন্তত 72টি রাজনৈতিক দল আছে, যারা এই মুহূর্তে যদি গত নির্বাচন যারা বর্জন করেছে এমন ৭২টি রাজনৈতিক দল হিসাব যদি করেন, তাহলে সকল বড় রাজনৈতিক দল কিন্তু এখন জাতীয় ঐক্যের পক্ষে। ফলে এই দলগুলো যদি ঐক্যবদ্ধ হয়, মানুষের তো বলার অপেক্ষা রাখে না, অন্তত ভারতের এই ইস্যু কোনোভাবেই তারা গ্রহণ করবে না। বরং ভারত যে একটি অমানবিক কাজ করছে, বাংলাদেশের চিকিৎসা, বাংলাদেশের রোগীদের চিকিৎসা বন্ধ করে, খাওয়া দাওয়া সহ বন্ধ করা এবং যে ধরনের বিক্ষোভ সংগঠিত করছে, সীমান্তে এসে যেভাবে পণ্য আমদানি বন্ধ করে দিচ্ছে, ফলে একটি জাতীয় ঐক্য এখানে সামনে এসেছে এবং সকল রাজনৈতিক দল সেটি সাড়া দেবে বলে আশা করা হচ্ছে।
সম্মানিত দর্শক মণ্ডলী, আপনারা বিস্তারিত ভিডিওতে দেখতে পারলেন চাঞ্চল্যকর তথ্য, নরেন্দ্র মোদী কত বড় ষড়যন্ত্র করতেছে। শেখ হাসিনাকে সঙ্গে করে দিল্লিতে বসে নরেন্দ্র মোদী কত ভালো চাল খেলেছেন জানেন, বাংলাদেশে শেখ হাসিনাকে আবারও ক্ষমতা ফিরিয়ে দেওয়ার জন্য। দর্শক শ্রোতা, নানানভাবে বাংলাদেশকে, বাংলাদেশ সরকার, বাংলাদেশের সকল উপদেষ্টাদের বিভ্রান্ত করার চেষ্টা চালিয়েই যাচ্ছে নরেন্দ্র মোদী এবং ভারত থেকে নানানভাবে চাপ ক্রিয়েট করা হচ্ছে বাংলাদেশের জনগণের উপর, বাংলাদেশ সরকারের উপর। দর্শক শ্রোতা, শুধু তারা বাংলাদেশকে তারা বিপদে ফেলেই এখানে থেমে থাকেনি, তারা বিদেশি শক্তিও কাজে লাগাতে চাচ্ছে। দর্শক শ্রোতা, সবকিছু মিলিয়ে শেখ হাসিনাকে কি ক্ষমতায় বসাতে পারবে ভারত? দর্শক শ্রোতা, এই বিষয়টি কিছুটা জানাজানি হওয়ার পর ডক্টর ইউনূস কঠিন অ্যাকশনে যাচ্ছেন, কঠিন পদক্ষেপ নিতে যাচ্ছেন ভারতের বিরুদ্ধে। কারণ ভারত যদি এমন ষড়যন্ত্র করে বাংলাদেশ সরকার তো আর বসে থাকবে না। যাই হোক দর্শক শ্রোতা, আজকের এই ভিডিওতে আপনারা চাঞ্চল্যকর তথ্য পেলেন কি হতে চলেছে। তো এই সম্পর্কে আপনাদের মতামত থাকলে ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই ঝটপট জানিয়ে দিবেন। সকলে ভালো থাকবেন। ভিডিওটি দেখার জন্য সম্পূর্ণ আকারে আপনাদের অসংখ্য ধন্যবাদ।